আসসালামু আলাইকুম, আমি আছি জাবির আপনাদের সাথে। গতকালকে রাত 1টার সময় এবং সন্ধ্যা 6টার সময় বার্সা এবং রিয়াল মাদ্রিদ দুইটা দলেরই তাদের লিগের 34 নম্বর ম্যাচ খেলেছে তারা। সেখানে barcelona এবং রিয়াল মাদ্রিদ উভয়ই জয়লাভ করছে। জয়লাভ করছে তাতে কোনো সমস্যা নাই, দুইটা দলই জয়লাভ করে barcelona এখনও টেবিলের টপে 79 পয়েন্ট নিয়ে এবং 75 পয়েন্ট নিয়ে রিয়াল মাদ্রিদ রয়েছে টেবিলের 2 নম্বরে। বাট ইন্টারেস্টিং বিষয় হচ্ছে barcelona গতকালকে তাদের ম্যাচে যে স্কোয়াড নামিয়েছে 9-9টা প্লেয়ার তাদের চেঞ্জ, তাদের মেইন স্কোয়াড থেকে 9 জন প্লেয়ার চেঞ্জ করে পুরোই একটা বলা চলে Hansi Flick নতুন একটা স্কোয়াড নামিয়েছে। বলতে হবে Hansi Flick এর আসলেই সাহস আছে। সাহস না থাকলে তিনি শেষ সময়ে এসে লিগের 38টা ম্যাচ খেলা হয় লিগে, সেখানে 34 নম্বর ম্যাচে এসে এত বড় পরিবর্তন স্কোয়াডে, এত বড় একটা রিস্ক নিয়েছেন তিনি, যেখানে পা হরকালেই কিন্তু বিপদ আছে ঘাড়ে, বেশ বড় সড় বিপদ। কারণ যদি এখন বার্সা কোনোভাবে পা হরকায় তাদের লিগ থেকে, লিগের টাইটেল রেস থেকে ছিটকে যেতে হবে। কারণ সামনের 16 তারিখ কিন্তু আমাদের এই মৌসুমের এই সিজনের লাস্ট এল ক্লাসিকো রয়েছে, যেখানে এই মৌসুমে কিন্তু অলরেডি 3টা এল ক্লাসিকোতেই রিয়াল মাদ্রিদ পরাজয় বরণ করেছে। বলা যাচ্ছে না যে চতুর্থ নাম্বার এল ক্লাসিকোতে কি হতে পারে। দেখা গেল যদি বাই এনি চান্স barcelona হেরে যায়, আর এর মধ্যে যে কোনো একটা ম্যাচে barcelona ড্র যদি করে, বা ড্র বলতে যদি ম্যাচ হেরে যায়, ড্র করলেও তারা টেবিলের টপে থাকবে। বাট যদি হেরে যায়, পা হড়কে যায় barcelona, তাহলে কিন্তু লিগের টাইটেল রেস থেকে তাদেরকে ছিটকে যেতে হবে। ওদিকে রিয়াল মাদ্রিদ লিগ টাইটেল রেসে কিন্তু জয়লাভ করবে। এই সিচুয়েশনে এসে Hansi Flick এত বড় একটা রিস্ক নিচ্ছে, এত বড় একটা কঠিন সিদ্ধান্ত নিয়েছে, তাকে অ্যাপ্রিসিয়েট করতেই হবে, কারণ তিনি এই রিস্কটা নিয়ে সফলও হয়েছেন, পরিপূর্ণ সফল তিনি হয়েছেন। প্রথমে কিন্তু barcelona 1-0 গোলে পিছিয়ে গিয়েছিল ফার্স্ট হাফে, সেকেন্ড হাফে লামিন ইয়ামাল নামার পরে যে কি হয়েছে সেটা আপনারা সবাই জানেন। রাফিনা একটা গোল করছে, 60 মিনিটে ফার্মিন লোপেজ গোল করে বার্সেলোনাকে লিড এনে দেয়। শেষ পর্যন্ত দুই দল আর কোনো গোল না করতে পেরে 2-1 গোলে barcelona জয়লাভ করে। এদিকে সন্ধ্যার সময় রিয়াল মাদ্রিদের সেল্টা ভিগোর সাথে যে ম্যাচটা হয়েছিল, আপনারা জানেন যে সেল্টা ভিগোর সাথে কিন্তু লাস্ট ম্যাচেও বার্সেলোনার জিততে আপনার খুবই খুবই কষ্ট করতে হয়েছে। ম্যাচ ড্র হইতে হইতে লাস্ট সময় পেনাল্টি পেয়ে barcelona জয়লাভ করছে।
ঠিক আমরা ধারণা করা যাচ্ছিল যে আজকের ম্যাচটা হয়তো বা রিয়াল মাদ্রিদের সাথে এমন কিছু ঘটতে পারে, যেহেতু barcelona বর্তমানে ফর্মে রয়েছে, সেখানে barcelona র সাথে তারা যেই পরিশ্রমটা দেখিয়েছে, তাদের যেই খেলাটা তাদের দেখিয়েছে, যে পারফরমেন্স তারা দেখিয়েছে, মাদ্রিদের সাথে এমন কিছু একটা ঘটতে পারে এরকম একটা ধারণা করাই যাচ্ছিল। ঠিক সেটাই ঘটছে 2-0 গোলে। আর রিয়াল মাদ্রিদ কিন্তু তাদের বেস্ট স্কোয়াড নামিয়েছিল আজকে। আর্দা গুলার আজকে স্টার্ট করছিল, তিনি তার পারফরমেন্স দেখিয়েছেন তাকে কেন স্টার্ট করানো হয়েছিল আজকে। কিন্তু কথা হচ্ছে সেল্টা ভিগো আজকে 2-0 গোলে পিছিয়ে গিয়েছিল প্রথমার্ধেই। এমবাপ্পে আর্দা গুলার প্রথমে গোল করছে, এরপরে এমবাপ্পে একটি গোল করছিল 39 মিনিটে, যার ফলে 2-0-তে ফার্স্ট হাফ কিন্তু শেষ হয়। সেকেন্ড হাফে এসে আরও একটি 49 মিনিটে আরও একটি এমবাপ্পে গোল করেন, তার জোড়া গোল পূরণ করেন। বাট এরপরে সেল্টা ভিগো কামব্যাক করা শুরু করে। 69 এবং 76 মিনিটে সেল্টা ভিগো দুটি গোল করে, পরপর দুটি গোল করে কিন্তু তারা রিয়াল মাদ্রিদের ভিতরে একটা ভয়ের শঙ্কা তৈরি করেছিল। কারণ এই ম্যাচটা যদি কোনোভাবে ড্র হয় তাও লিগ টাইটেল রেস থেকে পুরোটাই ছিটকে যাবে বা রিয়াল মাদ্রিদ, এটা ধারণা করা যাচ্ছে। তো তাদের মনে একটা ভয় ধরিয়ে দিয়েছিল সেল্টা ভিগো। বাট শেষ পর্যন্ত শেষ 10 মিনিটে কিন্তু সেল্টা ভিগো বেশ কিছু অ্যাটাক করছে, বাট থিবো কোর্তোরিসের সুরক্ষিত হাতে সেগুলো সেভ হয়ে গিয়েছে, যার ফলে সেল্টা ভিগো কোনো গোল করতে পারে নাই। বেশ কিছু চান্স তারা ক্রিয়েট করছিল, সেখান থেকে একটা গোল আসা উচিত ছিল, বাট তারা গোল করতে পারে নাই। ব্যাড লাক সেল্টা ভিগোর জন্য আর গুড লাক রিয়াল মাদ্রিদের জন্য যে তারা এখনো লিগের টাইটেল রেসে প্রতিযোগিতা করে যাচ্ছে, তাদের সামর্থ্য তারা দেখানোর চেষ্টা করছে। কারণ কার্লো আনচেলত্তি বলেছেন যে তারা এখনো লিগ জিততে পারেন, তাদের সেই সম্ভাবনা রয়েছে, তারা সেটা করতে পারবে, এমন একটা আশ্বাস তিনি রিয়াল মাদ্রিদ ফ্যানদের দিয়েছেন। বাট সেটা আমার মনে হয় না যে সম্ভব, যদি না barcelona কোনোভাবে পা হড়কায়। যদি পা না হড়কায় আর এল ক্লাসিকোতে যদি তারা জয়লাভ করে রিয়াল মাদ্রিদ, তারপরেও ভাই 1 পয়েন্ট পিছিয়ে থাকবে বার্সার থেকে। আর যদি বার্সা কোনো ম্যাচ একটা ড্র করে ফেলে ভুলবশত, হারা তো যাবেই না, যদি একটা ম্যাচ ড্র করে এবং এল ক্লাসিকোতে যদি তারা হেরে যায়, তারপরও barcelona ই কিন্তু টাইটেল রেসে টাইটেলটা লা লিগাটা জয়লাভ করবে। তার কারণ হচ্ছে জিএতে কিন্তু মানে গোলের যে ব্যবধানটা থাকে সেই ব্যবধানে কিন্তু রিয়াল মাদ্রিদের থেকে যোজন যোজন দূরে barcelona. সেক্ষেত্রে যদি তাদের পয়েন্ট সমানও হয় 38 নম্বর ম্যাচ পর্যন্ত, তারপরেও লিগ জিততেছে barcelona.